তোমরা জানো যে তোমাদের Bengali Vlogger Moumita commitment দিলে সেটা রাখবার চেষ্টা করে, কখনো কখনো হয়ে ওঠে না। গতকাল আমি লাইভটা দেখলাম, 1 ঘন্টা 15 মিনিটের লাইভটা দেখলাম, দেখে সেটা নিয়ে ভিডিওটা তৈরি করলাম। আর ব্লগ নিয়ে যেরকম তোমরা রেগুলার নিয়মিত পাও, তো সেইটা নিয়ে আমি ভেবেছিলাম যে তোমাদের দুপুরে নাগাদ একটা ভিডিও পোস্ট করব। কিন্তু এই ব্লগটা দেখার পরে যেটা হয়েছে, এসির হাওয়া পেয়ে আলা ধুর বাবা, এখন একটু ঘুমিয়ে নিই তো, পরে নয় উঠে ভিডিওটা করবো। আধ ঘন্টা একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিই। এই পাওয়ার ন্যাপ নেওয়ার চক্করে আমি পুরো ফুল টু ঘুমিয়েই পড়েছি। তারপরে ভাবলাম থাক, আমি দর্শকদের পোস্ট করে দেবো, যে ভিডিওটা দুপুরবেলা দিতে পারবো না, সন্ধেবেলা দেবো। তো সন্ধেবেলা করতে করতে এই 7টা বেজে গেছে, এখন ধরো 7টা 10 বাজে, তো আমি ভিডিওটা করতে বসেছি। তো এই হচ্ছে বিষয়। এবার চলো ভিডিওর মধ্যে ঢুকে যাই। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো গতকাল তোমরা যে লাইভটা দেখেছো সেইটা নিয়ে আলোচনা করেছি এর আগের ভিডিওটাতে। এইবার আমি আলোচনা করব লাইভ প্লাস যে ভিডিওটা আমরা পেয়েছি, ঠিক আছে, গতকাল মানে রোববার, সেইটা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা যেটা দুপুরবেলায় ছেড়েছে আমি কিন্তু দেখিনি, তার টাইটেল থাম্বনেল কী আছে আমি কিছুই দেখিনি। তো গতকাল টুকলি লাইভে বলছে যে কুত্তা, ঠিক এই ল্যাঙ্গুয়েজটাই ইউজ করেছে, কুত্তা। আচ্ছা, আমরা কাদের কুত্তা বলি? সারমেয়দের, কুকুরকে, রাস্তার কুকুরদের। রাস্তার কুকুরদের আমরা কুত্তা কেন বলি? যার কারণ বাড়ির যারা কুকুর হয় তারা পোষ্য, সেই সব পোষ্যরা বাড়ির মালিকের খুব কথা শোনে, খুব বাধ্য হয়, তাই তাদের আমরা কুকুর বলি বা ডগি বলি বা তাদের নাম নিয়ে কথা বলি, কখনো কিন্তু তাদের বলি না কুত্তা। কুত্তা আমরা রাস্তার লেড়েদের বলি বেসিক্যালি, কারণ তাদের মধ্যে একটু শিক্ষার অভাব থাকে। দেখবে তারা এই ময়লা ঢয়লা নিয়ে এখানকার মাল ওখানে করছে, তাহলে মানে রাস্তার মাল বেসিক্যালি, রাস্তার কুকুর। তো আবার টুকলি এই কথাটা বলছে যে কুকুর বলা মানে তাদেরও অপমান করা। কুকুররা খুব পশু, এই প্রভুভক্ত হয়, টুকলি খুব কুকুরদের ভালোবাসে, মানে বেসিক্যালি মৌদিকে কুত্তা বললে এবং তার ছেলেকে কুত্তা বললো। তাহলে গত পর্বে তোমরা দেখেছো যে যদি ওরা কুত্তা হয়, ও মৌদিদি কুত্তা, কুত্তি, কুত্তির ছেলে কুত্তা, তাহলে ও বেবুসে, বেবুসের মেয়ে ছোট বেবুসে, আর তার ছেলে ছেলেদের তো বেবুসে বলা যায় না, বলো? তোমরাই একটা নাম দিও, কি হবে? আচ্ছা, রাস্তার জিনিস হচ্ছে কুত্তা, তা ও তো রাস্তার জিনিস, মানে রাস্তার মধ্যেই ফেলে দিয়ে চলে এসেছে। নাহলে ও যে বয়সে ছেলেকে ফেলে চলে এসেছে রঙ্গলীলা মানাতে, সেই বয়সে কি কখনো আসা উচিত? আরে যদি ওই বয়সে ছেলেকে ফেলে আসে, তার ভবিষ্যৎ, তার ফিউচারটাই বা কী আছে? এটাও তো একটা ভাববার বিষয় আছে নাকি? আচ্ছা, তারপরে গতকাল বলছে এখানে মুততে এসেছে, মুততে, হ্যাঁ, কোনো একটা ভিউয়ার্স বলে মুত মুত, মুততেও যাবে না, মুততেও যায় না। তাহলে ভাবো, টুকলি নিজেকে জাহির করে রুচিশীল ব্লগার, তার মুখের থেকে কুত্তা মুত বেরোচ্ছে। মুতটা কোনো খারাপ কথা না, টয়লেট যেটাকে প্রস্রাব বলি আমরা, সেটাকেই মুত বলছে। তখন বলছে টুকলি, আমার চ্যানেলে মুততে এসেছে, আমি তো মুততেও যাই না তার চ্যানেলে। তুই যদি মুততে না যাস তার চ্যানেলে, এই ছিনাল, মুততেও যদি না যাস, তাহলে মৌদিদির ছেলে এসছে জানলি কি করে? আমি তো মৌদিদির ভিডিও দেখিই না। গতকাল টুকলি বলার পরে আমি কয়েকটা শর্ট দেখলাম, ব্রড ভিডিও দেখার সময় হয়নি, যেটা সত্যি। তখন বুঝলাম যে ছেলে এসছে, মিষ্টি মাসটা রিলে দেখাচ্ছে যে ছেলে এসছে, ভালো মন্দ রান্না হচ্ছে। ছিনালি মারা করা, মানে ছিনালি মার্কা কথাবার্তা। তোমায় না জুত মতন দেবো, জাগা মতন পড়েছ, জুত মতন পিসিং হবে, বুঝেছো? ছিনালি কম করবে। আচ্ছা, তারপরে যে কথাটা বলি, বলছে এই মুত, হ্যাঁ, যেখানে সেখানে মুতে বেড়ায়, জানো তো কারা? কারা? যারা পা ফাঁক করে দাঁড়ায়, এই ধরনের ওয়ার্ড ইউজ করছে লাইভে। আসলে কি বলতো, যার সামনে পিছন এতটা ছেদা ছেদা, মানে পা ফাঁক করতে করতে ছেদাটা বেড়ে, মানে বেড়ে, মানে ছেদার আয়তনের থেকেও বেড়ে গেছে, তার কাছ থেকে এই ধরনের কথাই আশা করা যায়। রুচিশীল ব্লগার my foot foot. মানে কি মুখের ভাষা, আমি তো হাততালি দিই, চাই এরকম ভাষা ইউজ হোক, কারণ আমাকে খারাপ দেখিয়েছে, নিচু দেখিয়েছে, আমিও তো চাইবো যে ওরও ফেস লস হোক। ওর দর্শকরা বুঝে গেছে যে ওর কোয়ালিটি কোয়ান্টিটি কীরকম, তাই কোনো ভদ্র চ্যানেল আসেনি ওর লাইভ অ্যাটেন্ড করতে, বিশ্বাস করো তোমরা। ওই কটাকে হোয়াটসঅ্যাপ সেটিং গেটিং তাদের নিয়েই যেও না, গেলেই মন খারাপ, বাবু তো এরম এরম করে দেখাচ্ছে। বাবুকে যা দিয়েছে না কালকে, গতকাল টুকলি, হ্যাঁ বিভৎস দিয়েছে, হ্যাঁ বিভৎস ভুল করছে, বিভৎস দিয়েছে, মেজাজ হারিয়ে ফেলছে, চুল কেটেও মেজাজ হারিয়ে ফেলছে।
আচ্ছা, আসি এবার ব্লগের বিষয়ে আলোচনা করতে। সকালবেলায় চুলটা কিরকম কেটেছে বলো তো? এইটুকানি, বুঝেছো? মানে তলাটা একটু ভি শেপের, তলাটা ভি শেপের, এরম ভি শেপের তলাটা, তারপরে এরম এরম করে ডাবলুর মতন উঠে গেছে পিছন দিকটা। তারপরে যেন কেমন চুলটা এরকম বাটি ছাড় যেরকম হয় বেসিক্যালি, এরকম পুরো পাগলি চুল লাগছে। তো যাই হোক, বলছে বাবু ঘুমাচ্ছে, আমরা তো জানি বাবু ঘুমাচ্ছে, বাবু ওটাই কোন সময়, হ্যাঁ বাবুর কি পড়েছে, কোন ক্যাতা আগুন লেগেছে যে বাবু 8টার সময় উঠে তোমার পিছনে হাওয়া মারবে? বাবুর তোমার পিছনে হাওয়া মারতে বাবুর বই গেছে, বই গেছে। তো তখন প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছে, ভিডিওটাকে বড় করতে হবে, বড় হচ্ছে না, শুধু গেলা দেখিয়ে কি আর বড় হয়? না আছে পুজো পাঠ, না কোনো করম ধরম, শুধু গেলা, রান্না করছি, এই অফিসে যাচ্ছি, এই সাজছি, এই আমি গুজছি, এই আমি কিছু কিনেছি, এই তোর ব্লগে, বুঝেছো? আর একটাও বন্ধু বান্ধব নেই গো, কি হাসি পায় যে দেখো গলদা পীড়িত করতে গেলে না কোনো বন্ধু বান্ধব থাকে না, বুঝেছো? একটা সময় বিয়ের পরে আমার এই আশেপাশে প্রতিবেশীরা মানে আমার থেকে তারা বড়, বেশি গেলে সব বড়ই ছিল, তাদের সাথে বন্ধুত্ব করলাম, মানে মর্নিং ওয়াকের সাথী, সঙ্গী সাথী আর কি। তারপরে দেখলাম ওই বন্ধুবান্ধব করতে গিয়ে বেশ আমার ফ্যামিলির ভেতরে ঢুকে যাচ্ছে। তখন দেখলাম না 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 না, এগুলো তো ঠিক নয়, বেশি প্রশ্রয় দেওয়া ভালো না, ঠিক আছে? তাই জন্য আমি নিজের একটা গণ্ডি বানিয়ে রেখেছি, বেশি ঢুকবোও না, কারোরটা নেবেও না, একটা স্ট্যাটাস মেনটেন করে চলতে হয়, তো সেইটাই আমি মেনটেন করে চলি। তো এই জন্য না আমার সম্পর্কগুলো এখনও ভালো রয়েছে। আর মানে কারোর সাথে বেশি কথাও না, কারোর সাথে ঝগড়াও না, প্রয়োজন পড়লে হাই হ্যালো ওইটুকুই, না কারো বাড়িতে আমি যাই, না কাউকে আমার বাড়িতে ডাকি, এরকমই আমি ব্যাপার, ঠিক আছে? লোকে আমার বাড়ির ভেতরে আসতে চায়, আমি কিন্তু কারোর বাড়িতে যেতে চাই না, মানে আমার অত ইন্টারেস্ট নেই। আমার নিজের কাজকর্ম করে যেটুকু সময় পাই ভাই আমি খুব সুখী মানুষ, আমি ভাই বিছনায় লটকে যাই, <laughs> এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, ও তো খুব বন্ধু বন্ধু পিরিত দেখিয়েছে, ঠিক আছে? তাই বলি কি আমার বন্ধু বান্ধব নেই? সব আছে, ওই কাজের বাইরে বেশি বন্ধুত্ব করি না, সে যেই হোক না কেন। তো বিষয়টা হচ্ছে খুব বন্ধুবান্ধব দেখিয়েছে, একটা বন্ধুবান্ধবও নেই। তো তারপরে কি করবে, লঙ্কার বীজ পুঁতেছে, লঙ্কার চারা উঠবে, ধানি লঙ্কা হবে, তখন আমার জ্বালা মেটানোর জন্য আমি সামনে পিছনে গুজে বসে থাকবো, কারণ বামুনের লঙ্কা দিয়ে তো আমার কিছু হচ্ছে না, লঙ্কা দিয়ে লঙ্কা কাণ্ডও হচ্ছে না, তো আমাকে এখন লঙ্কা দিয়ে লঙ্কা কাণ্ড করতে হবে। তো যাই হোক, তারপরে সকালবেলায় চা বিস্কুট নিয়ে বাবুর সামনে হাজির হয়েছে। তার আগে ওনার দই কাতলা হয়ে গেছে, দই কাতলা রেসিপি দেখালো। র চা হয়েছে না ওইটা কপাল বানাইছিস রে, রসা হয়েছে, মনে হচ্ছে যেন কোল্ড ড্রিঙ্কসের সাথে দুইটা বিস্কুট দিছে। কাইলা কুষ্টি পুইরা পুইরা টাইপের চা করছে, র চা বানাতে জানে না এই আধ দামড়ি আধ খাসি বুড়ি। তো যাই হোক, হ্যাঁ, জানি না ওর গতনা চাটা খায় কি করে, হয়তো দুটো বিস্কুটের লোভে, গরিব মানুষ যে দুটো বিস্কুটের লোভে। তো যাই হোক, ইন্টারেস্টিং আরেকটাও কথা বলবো। আচ্ছা, সেটা হচ্ছে কি, যেটা লাইভে গতকাল ভুলে গেছি সেটা নিয়ে আলোচনা করবো। আচ্ছা, দই কাতলা ফাতলা করে বলছে আমি এখন ভাত খেয়ে যাই, অতক্ষণ খালি পেট, কারণ আমার খেতে খেতে অনেক বেলা হয়ে যায়, হাতে কাজ থাকলে তো আমাকে যে বাড়িতে আর কাজ করতে যাই তারা তো আর খেতে দেবে না। হ্যাঁ, তো কাজ সেরে তখন খেতে খেতে অনেক সময় অনেক বেলা হয়ে যায়, তার থেকে ভাই আমি এখন খেয়ে দিয়ে যাই। তো আবার আসলো, আসার পরে বাবুকে বলে দিয়েছে উইকেন্ডে আজকে আমি পার্টি করব, পার্টি। তো তখন ভেবেছে সুইগিতে অর্ডার করেছিল, সুইগিতে নাকি খাবার পাওয়া যায় না। হ্যাঁ, কত মানে বড় ছয়রশি দন্তে নয় আকার লোক। হ্যাঁ, সুইগিতে নাকি খাবার অর্ডার পাওয়া যায় না, ভাওতামি মারার জায়গা পাও না। হ্যাঁ, সুইগিতে অনেক রাত পর্যন্ত খাবার পাওয়া যায়। হ্যাঁ, কিছু না পাওয়া যায়, বিরিয়ানি, মোমো, তারপরে তোমার হচ্ছে গিয়ে পিৎজা, স্যান্ডউইচ, এগুলো তো সুইগিতে হরদম অরহ, মানে অবরহ। তারপরে তোমার হচ্ছে গিয়ে আর কি আছে, রোল, বিভিন্ন ধরনের রোল, হ্যাঁ, তারপরে থালি, ঠিক আছে। এবার সেটাও একটা টাইম আছে, ধরো 10টার মধ্যে। তো যাই হোক, সুইগিতে অ্যাকচুয়ালি খরচাটা বেড়ে যেত জানো তো, সুইগির খাবার এত দাম, প্লাস হচ্ছে ডেলিভারি একটা চার্জ আছে, হ্যাঁ চার্জ আছে, তো সেইটা দিয়ে খেতে গেলে অনেক পয়সা খরচা, তার থেকে বরঞ্চ রোল করি। এ এত ছয়রশ্মি নয়াকার কেন বলছি শোনো, এগরোলটা ভাজার সময় লক্ষ্য করবে, ময়দা দিয়ে এগরোলটা ভেজে দেখালো যে দেখো এগরোলটা ভাজছি কত সাদা। আরে ভাই আমরা রান্না করি, আমাদের বুঝেছো চয়রসু বানাতে পারবে না। তো বিষয়টা হচ্ছে সেইটা হচ্ছে ময়দার একটা পরোটা, মানে ময়দার গোলা ফোলা বেঁচে গেছিলো, যাই হোক ওরা নাকি আটা ছাড়া কিছু খায় না, তো ওই এগরোলটা বানিয়ে আমাদের দেখালো, তারপরেরগুলো কিন্তু আর দেখালো না, আর যাই হোক সেটা সম্ভবও না। তারপরে দেখালো 3টে এগরোল তৈরি করছে, সেটা আবার আটা, কিন্তু ময়দারটা গেল কোথায়, যেটা আমাদের দেখলাম আমরা, সেইটা গেল কোথায়? আসলে সেইটা সাইডে রয়েছে। ওই ওরা যতই দেখাক আমরা কম খাই, বুঝেছো তো। ওই দুটো বাবুর আর টুকলির একটাতে হয়নি, বাবুর 3টে টুকলির দুটো, ঠিক আছে। আমি যেটা বলি সেইটাই হয়। হ্যাঁ, ওই ইটিং শোয়ের গেলা দেখলেই বোঝা যায় যে কি পরিমাণ। যাই হোক, ইটিং শোটা চোখের সামনে চলে আসে স্ক্রল করে করে, আর ভেতরে ক্লিক করলে না ভিডিও করতে দেরি হতো। নেক্সট দিন তোমাদের ওই ইটিং শো নিয়ে কি দেখিয়েছে, কি আমি দেখেছি, কতটা কি বুঝেছি তোমাদের সাথে আলোচনা করবো। আচ্ছা, তারপরে দেখাচ্ছে যে দিচ্ছে, বাবু বলছে বেশি সস মস মেরো না। তাহলে বাবু যতই টক খাওয়া পছন্দ করুক, বাট সব কিছু একটা ব্যালেন্সে, যদিও বা বাবু ব্যালেন্সটা হারিয়ে ফেলে, তবুও বাবু ব্যালেন্সে চলার চেষ্টা করে। আচ্ছা, তো টুকলি তো সস দিয়ে যাচ্ছে গাদা গাদা করে, বুঝেছো? ওই সস দিয়ে আর কোনো স্বাদ থাকবে না। তারপরে বলছে মানে দুই রকম সস দেওয়ার পরেও লেবুর রস দিচ্ছে, বুঝো ওইটা কিরম খেতে হবে। তো ওর মধ্যে সবই ঠিক ছিল, শসা পেঁয়াজ ভালো পরিমাণে কোয়ান্টিটিতেই দিয়েছে, একটু বাদাম হলে ভালো লাগতো, চিনে বাদাম হলে। যাই হোক, তো সেটাকে আবার যখন রোল করছে তখন ওই স্যালাডগুলো পড়ে যাচ্ছে। টুকলি আবার ঠুকে বলছে স্যালাডগুলো পড়ে যাচ্ছে টেবিল ম্যাটে, সেটা আবার তুলে তুলে রোলের ভেতরে ঢুকাচ্ছে। ঢোক ঢোক, পয়সা দিয়ে কিনছে, ঢুকবি না মানে রোলের ভেতরে ঢুকামো একেবারে। তো যাই হোক, টুকলি আবার বলছে এই কথাটা, মানে আমি হাসতে হাসতে মরে যাই এদের কীর্তিকলাপ দেখলে, লিটারেলি। তো বলছে শেষ জীবনে রোলের দোকান দিলে কেমন হয়? তো রোলের দোকান করে অনেকে অনেক কিছু করে ফেলেছে, অনেক মানুষ আছে রোলের দোকান দিয়ে ভালো বাড়ি ঘর, আমাদের থেকে তাদের অবস্থা ভালো। রোলের দোকানে কি লাভ নেই? একটা ডিমের আর কত দাম? 6 টাকা, 7 টাকা। ময়দার গোলা ফোলা দিয়ে 40 টাকা এগ রোলের খরচ, মানে ধরো 40 টাকা একটা এগ রোল, মানে 20 টাকাও খরচা হয় না, তেল টেল সব কিছু দিয়ে নিজের দোকান। এবার লাইট ফাইট ওইগুলো বলছি না, হ্যাঁ, পুরো হাফ মানে টাকা প্রফিট। হ্যাঁ, ফুচকা, এগরোল এগুলো ফাস্টফুডে প্রচুর লাভ রয়েছে, প্রচুর লাভ রয়েছে। রুটি ফুটির দোকানগুলো কি এমনি রমরমা সব বাড়ি ফাড়ি করে ফেলছে? একটা রুটি 3.5 টাকা, এইটুকু, লুচির থেকে একটু বড় সাইজ, একদম পাতলা, এত পাতলা তারা করে রুটি। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আর আমরা যেখানে মানে আমাদের ফ্ল্যাটটা নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামের দিকে তো আরও দাম, মধ্যমগ্রামের দিকে রুটির আরও দাম। তো যাই হোক, তো এগরোলের দোকান দিতেই দিতেই হবে, এটা হাসার কিছু নেই। হ্যাঁ, কাজ বাজ না থাকলে বুড়ি চুকার যদি কেউ কাজে না নেয়, তখন এগরোলের দোকানে দিতে হবে ফুটের মধ্যে। হ্যাঁ, ফুটপাতিয়া এগরোলের দোকান। আচ্ছা, তো বাবু গতকাল লাইভ নিয়ে বলি, বাবু বলছিল যে ওই জমিটার এত টাকা আগে যদি জানলাম কিনে নিতাম। তো ঠিক আছে, বাবু যখন বুঝলো তখন কিনলো না কেন? যখন বাবুর বয়স ছিল 20 বছর, কিনলো না কেন?
নিশ্চয়ই 10 বছরে জমির কত দাম ওইটা বোঝার কোনো শক্তি বা বোধ বুদ্ধি থাকে না, তাই তো? 80 সালে নিশ্চয়ই 20 বছর ছিল বাবুর। আচ্ছা, এইবার যে কথাটায় আসি সেটা হচ্ছে গিয়ে, কিনলো না কেন? যখন টুকলি তার বাবার বাড়ি থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা নিয়ে আসলো, সেই সময় জমিটা কেনা উচিত ছিল। তারপরে বাবু বলছে দুর্গাপুর খুব ভালো সিটি, এত ভালো সিটি যেখানে তোমরা ভাবতে পারবে না, রাস্তাঘাটগুলো উঁচু, মানে বলতে গিয়ে যে কতবার হোঁচট খেয়েছে তার ঠিক নেই। যেখানে ভূমিকম্প হয় না, সব জায়গায় ভূমিকম্প হয়, এখানে আমাদের এখানে ভূমিকম্প অতটা হয় না। তারপরে বাঁধ আছে, হ্যাঁ, নদ আছে, ভালো ভালো নদ নদী আছে, জল চলে যায়, বর্ষার কখনো জল দাঁড়ায় না, খুব ভালো। গরমটা একটু বেশি, খুব ভালো, এত ভালো। আর রাস্তাঘাটগুলো কি পরিষ্কার। টুকলি বলছে আগে ছিল, বাবু বলছে এখনও আছে, এখন ফ্ল্যাট হচ্ছে, বসতি বেশি, তারপরেও পরিষ্কার। টুকলি বলছে এখন না খারাপ লোকরা ঢুকে পড়ছে, মানে টুকলির মতন কিছু জানিমালরা ঢুকে পড়ছে, তাই ঢুকে শহরটাকে নষ্ট করে দিচ্ছে। তখন বাবু বলছে যে না না এখনও ভালো রয়েছে, এখন মানুষের বসতি বেশি, কি করা যাবে, রাস্তাঘাট চকাচক। তখন টুকলি আবার, টুকলি তো জানো নিজের ভুল কখনোই মানে স্বীকার করে না, তখন বলছে স্টেশনটা যা সুন্দর না তোমরা ভাবতে পারবে না, হ্যাঁ তোমরা শুধু স্টেশনটা দেখবে, হ্যাঁ রাতের কোনো দিন এসে তো দেখবে যে সুন্দর, সবই সুন্দর, শহর সুন্দর, স্টেশন সুন্দর, সবই সুন্দর, শুধু কুৎসিত আর জালি হচ্ছে টুকলি আর বাবু। এইটুকুই বলার ছিল। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আবার খুব শিগগিরই কালকে ভিডিও নিয়ে চলে আসছি।